প্রত্যেক দলের প্রতিনিধি হিসেবে মাঠে আন্দোলনটা থাকবে না সব আলোচনা সংসদে হবে আবার সরকার একটু দুর্বল হয় এখন আপনি আসেন যদি আমরা আজকে যে জায়গাটা যাচ্ছি যে যেই সংস্কারগুলো হবে যে ঐক্যমত্ত কমিশন যেগুলা করবে কি নেক্সট পার্লামেন্ট পরবর্তী দুই বছরের মধ্যে এটাকে অ্যাপ্রুভাল দিবে এরকম কথা আছে পরবর্তী দুই বছরের মধ্যে যদি হয় আর নির্বাচনের পদ্ধতি যদি পিআর সিস্টেম না হয় একটা দল চলে যাবে পার্লামেন্টে তখন বাকিরা যে স্বাক্ষর করল যে আমরা যে স্বাক্ষর করলাম এইটা আমরা অ্যাপ্রুভাল দিব তারা তো থাকবেই না তারাতো বলছেন যে বাস্তবানের জায়গাটা অনিশ্চিত হয়ে যাবে। একদম হবেই না আমি নিশ্চিত করে দিচ্ছি আপনি কোন অবস্থ আমি বলে দিচ্ছি হবেই না নাম্বার ওয়ান ক্ষমতার লড়াই এখানে আদর্শের লড়াই নাই ক্ষমতার লড়াই যেখানে সেখানে আদর্শের লড়াই থাকে না এবং ক্ষমতা এইজন্য এই কারণে আমাদের ক্ষমতায় যাওয়ার পদ্ধতিটাও জোর পূর্বক এবং ক্ষমতায় যাওয়ার পর টিকে থাকাটাও জরুরি আমি অতীত যা দেখছি অন্তত দুই তিনটা নির্বাচন ছাড়া যেগুলো নাইনটি ওয়ান নাইনটি সিক্স হাজার এক এই পর্যন্ত যদি বলি বাকিগুলো হইলো যাওয়ার পদ্ধতিটাও জোর করব তার মানে সেন্টারে সেন্টারে মারামারি হয় এটা মানে কি এটা মানে যেইতে হবে আর যাওয়ার পর টিকে থাকাটাও জোর বিগত ষোলো বছরে আমরা তাই দেখছি মানে কি যাওয়া আসা দুই পর্বে মারামারি ইনশাল্লাহ আমি আমার দেখা আমি কেউ তো করে করতে পারে বাট আমি যেটা দেখছি সেটা বলছি তিন নম্বর আসেন আদর্শ বলতে কিছু নাই কোনো রাজনৈতিক দলের যদি আমি বলি ক্ষমতায় যারা ছিলেন পরীক্ষিত যারা পরীক্ষা দেয় নাই তাদের কথা ভিন্ন তারা বলতে পারবে আমি অনেক ভালো কিন্তু যারা পরীক্ষিত তাদের কথা যদি বলি আপনি উপরে উঠতে হলে নাগালে না পাইলে কিন্তু ল্যাডার বা সিঁড়ি লাগে মই বাংলাদেশের পরীক্ষিত যে দুইটা দল এই পরীক্ষিত দুটা দল কিন্তু রাজাকান নামের যে দলটা তাকে ব্যবহার করছে আপনি যখন বলবেন আপনি মুক্তিযুদ্ধ চেতনা ধারণ করেন তখন আপনি মই হিসাবে তাকে কিভাবে ব্যবহার করেন তখন বলেন কি রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই আপনি বাসায় গিয়া এটা মনে শুধু বাংলাদেশে আছে আমি বলি আপনি বাসায় গিয়া আপনার ছেলের সাথে যার বয়স আঠারো বিশ হইছে সকালে এক পদের কথা বললেন বিকালে আর এক পদের কথা বললেন পরশু দিনে পদের কথা বললেন আপনি যত বড় সাহেবিয়ান ঘরে ঢুকতে দিবে না বাট রাজনীতিতে আমরা এটা আরামসে বলি কি পলিটিক্যাল লিডাররা সকাল বিকাল কথা পরিবর্তন করতে পারবে ইট হ্যাজ দ্য বিগিনিং ইট হ্যাজ নো এন্ডিং পলিটিক্সের সেক্স কথা বলতে কিছু নাই আপনি যদি জামাতের সাথে নিয়ে ক্ষমতায় যান তাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করেন তখন তার গায়ে ঘ্রাণ পান রাজনৈতিক বাস্তবতা নামক যে একটা বিষয় আছে সেটাকে আপনি স্বীকার করেন কোনটা রাজনৈতিক বাস্তবতা পলিটিক্যাল রিয়ালিটি আপনি স্বীকার করেন কি না কোন পলিটিক্যাল রিয়ালিটি মানে এই তো আদর্শবিহীন আমার যখন যা মন চাইবে তখন তা করব উপরে যাওয়ার জন্যে ক্ষমতার লড়াই এই যদি হয় আমি আস্থা রাখবো কিভাবে কথার কথা বলছি আপনাকে এই যদি হয় বৈশিষ্ট্য তাহলে আজকে যে সংলাপগুলো হচ্ছে আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে এইগুলা নেক্সট পার্লামেন্ট যখন আসবে তার অ্যাপ্রুভাল করবে কিভাবে রাজনীতিতে শেষ বলতে কিছু নাই আর পিয়ার পদ্ধতি না থাকলে যাবে একটা দল বাকিরা কোথায় কিভাবে অ্যাপ্রুভাল দিবে সুতরাং আপনি যদি ওইভাবে চিন্তা করেন আপনাকে যা কিছু করার এইভাবে এখনই চিন্তা করুন এই চিন্তার মধ্যে নির্বাচন নিয়ে শেষ কথা বলুন নির্বাচন যে কথা শুনছেন তার শেষ নির্বাচনের যে শেষ কথা আমরা আপনারা শুনতে চাই বা জনগণ শুনতে চাই সেই কথা কি এখন পর্যন্ত শুনতে পেয়েছেন মানে নির্বাচনের শেষ কথা বলতে কি শুনতে মানে নির্বাচন কখন হবে কেউ বলছেন নির্বাচন যদি আপনি যদি আপনি আমার কাছে যান আপনি একটা কথা বলছেন নির্বাচন হলে কাল লাভ না হলে কাল লাভ একটা বিষয় আচ্ছা এবার আসেন আমার যে নির্বাচনটা এখন আমরা চাচ্ছি আমি ব্যক্তিগত ওপিনিয়ন এটা সেটা কি আমরা নির্বাচন করে ক্ষমতায় যাব এটাই কি আমার টার্গেট নাকি ইনুস সাহেবের রিমুভালটা আমার উদ্দেশ্য কেন বলছি কথাটা আপনি ইনুস সাহেবের কেস এখান থেকে সরানোর পদ্ধতি তিনটা নাম্বার ওয়ান ইলেকশন নির্বাচন হইলেই সে যাইতে বাধ্য নো অপশন নাম্বার টু সে যদি তার বয়সের ভার দেখে নিজে চলে যায় নাম্বার থ্রি যদি নির্বাচন দিল আর কোনো ফেতনা বাঁধলো বা নির্বাচন দিতে গরিমসি হয় কোনো কারণে তাহলে আন্দোলনের নামে সরিয়ে দেওয়া এখন প্রশ্ন হচ্ছে কোনটা সম্ভাবনা বেশি আচ্ছা আমার কাছে যেটা মনে হয় ফাইনালি আমরা যদি এই ভাবে অ্যাট প্রশ্ন করেন লাভ ক্ষতিটা পরে আসি সম্ভাবনা হলো এই ইউনুষে কোনো ফাটনায় যাবেন কইলা আমার কাছে মনে হয় না কালকে যদি আন্দোলন নামে দেখা পরে শুনবো কোনটা লাভ বেশি সেই শিরোনামটা শুধু বলেন কোনটা লাভ বেশি হ্যাঁ লিটার কোনটা লাভ যদি বর্তমান সরকার থাকে যদি ইউনুষ সাহেবের রিমুভাল হয়ে যায় নির্বাচন ছাড়া তাহলে লাভ আওয়ামী লীগের বেশি কারণ ইউনুস সরে গেল এনটি আওয়ামী লীগ আর অন্য কেউ ক্ষমতা আসলো না তৃতীয়ত কেউ থাকবে সে পরোক্ষভাবে হইল আওয়ামী